এইরকম সুন্দর একটি ডেজার্ট যদি সামনে থাকে, মেহমান কেন, যে কোনো অনুষ্ঠানে সবার মন কেড়ে নেওয়া একদম সহজ। আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে অসম্ভব সুন্দর একটি ডেজার্ট নিয়ে হাজির হলাম। আর অবশ্যই এই ডেজার্টটি বানাতে কী কী লাগবে অবশ্যই শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি জানতে পারবেন। একদম সহজ টেকনিকে অল্প উপকরণ দিয়ে এই ডেজার্টটি বানানো সম্ভব। আপনি চাইলে যে কোনো ধরনের শেপ দিতে পারেন, যে কোনো ডিজাইনের এই ডেজার্টটি বানাতে পারেন। শুধু জানতে হবে সাথে কী কী লাগবে। আপনি যেমন ইচ্ছা কালার দিতে পারেন। সুপার শপ থেকে আপনি জেলি পাউডার কিনে আনতে পারেন, আর এনে আপনি জেলিটাকে প্রথমে জাল দিয়ে নেবেন। জেলি বানানোর পরে আপনি লিকুইড দুধ অবশ্যই লাগবে। লিকুইড দুধ অল্প আছে গরম করে নেবেন। আর সাথে কি লাগবে অবশ্যই বলবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন। যে পাত্র নেবেন ওই পাত্রটা যদি আপনার ডিজাইনেবল থাকে তাহলে অবশ্যই আপনার ডেজার্টটি কিন্তু ডিজাইন হয়ে যাবে। আপনি যেমন ডিজাইন দিতে চাইবেন ঠিক তেমন ডিজাইন দিতে পারবেন। এই ডেজার্টটি একবার খেলে বারবার খেতে চাইবে, আর দেখতে তার চাইতে দ্বিগুণ হারে সুন্দর। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝাতে পারতেছি, কিন্তু আসলেই কিন্তু একদম নজর কাড়া ডিজাইন, নজর কাড়া একদম কালারফুল ডেজার্ট। এই ডেজার্টটি বানাতে হলে অল্প আছে, যেমন দুধটাকে গরম করতে হবে। আর অবশ্যই সুপার শপেই আমরা আগার আগার পাউডার কিনতে পাই বা চায়না গ্রাস নামে পাউডার আমরা কিনতে পাই। তবে হ্যাঁ, অবশ্যই আগার আগার পাউডারটা কিন্তু হালাল। আর দেখে শুনে এরকম পাউডারটা কিনে আনবেন সুপার শপ থেকে, কারণ আমরা সবাই কিন্তু হালালটাই ফেভার করি। তাই অল্প আছে লিকুইড দুধটার মধ্যেই জাল দিবেন, তারপরে আপনি আগার আগার পাউডারটা দিয়ে দিবেন। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দুধটা যখন আঠালো ভাবটা হয়ে যাবে তখন আপনি নামিয়ে নেবেন। আর যে পাত্রটাতে নেবেন ওই পাত্রটার মধ্যে অল্প করে আপনি একটু তেল লাগিয়ে নেবেন, তখন আর নিচে লেগে থাকবে না। আর অবশ্যই একটু ঠান্ডা হয়ে গেলে দুধটা ঢেলে দিবেন। আপনি যে পাত্রে নেবেন আর ওই পাত্রের মধ্যে যেমন ইচ্ছা তেমন ডিজাইন করতে পারেন। আমি তো জেলি জেলিটাকে একটু কেটে কেটে টুকরো করে ডিজাইন করেছি। আপনি চাইলে অন্যরকম ডিজাইন করতে পারেন, লেয়ার দিতে পারেন বা বিভিন্ন ডিজাইনের আপনি করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমি ওই রকম করেছি। আপনি চাইলে কয়েকটা কালারফুল
স্বাদ কেমন?
বাবা।
আপনি জেলি দিতে পারেন, তার চাইতে আরও
তবে মজা হয়েছে?
জিরো।
কালারফুল হবে। আর অবশ্যই আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।